বশীকরণ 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 3 মিনিটে বশীকরণ। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, এটা একটু খারাপ কাজের জন্য বশীকরণ, কুফুরি লক্ষ্যা। অনেক ছেলে আছে অন্য মেয়ের প্রতি আসক্ত, ভাবি হোক কিংবা মামি হোক, খালাতো বোন হোক, মামাতো বোন হোক, পাশের বাড়ি শেফালি ভাবি হোক, যেই হোক না কেন, তার প্রতি আপনার নুপনালসা, আপনি যে তার সাথে পরকীয়ায় সম্পর্ক করবেন, কিন্তু আপনি মুখ ফুটে তারা কোনো কিছু বলতে পারতেছেন না, আপনার এই অন্তরে ধরতেছে না। আপনি এক পা আগে যাচ্ছেন, দুই পা পিছাইতেছেন, বলার জন্য কাছে গেতেছেন, কিন্তু তারে এই মুখটা ফুটে বলতে পারতেছেন না, তারা কোনো কিচ্ছু বলার লাগবো না। 3 মিনিটে বশীকরণ। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে লক্ষ্যটা দেখতেছেন এটা হলো না জায়েজ করার জন্য কুফুরি লক্ষ্যা। এই লক্ষ্যার দ্বারা আপনি কিভাবে তার সাথে মিলন করবেন, তার সাথে সম্পর্ক করবেন, তারে আপনার বিছানায় নিয়ে আসবেন, সে কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বাই বুঝিয়ে দিব। ওই নিয়ম কানুন অনুযায়ী আপনারা সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। শনিবারের দিন শরীরটা পাকড় অবস্থায়, শনিবারের দিন শরীরটা পাকড় অবস্থায় একটা ভূর্জ পাতার উপর সেই লক্ষ্যটা আপনি অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, যার প্রতি আপনার লোভ লালসা আকর্ষণ, চোখের ঘুম হারাম হয়ে গেছে, রাত্রের বেলা তার স্বপ্ন দেখেন যে সে বিছানায় শুয়ে হয়েছে আমার পাশে, কিন্তু সজগ পাই দেন যে সে কাছে নাই। তার কাছে আনার জন্য 3 মিনিটে বশীকরণ, বুকের কাপড় ফালাই থুয়ে আপনার কাছে লাফাই লাফাই আসবো। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। আপনার কাছে আসার জন্য, আপনার সাথে মিলন করার জন্য বুকের কাপড় ফালাই থুয়ে আপনার বিছানায় সরাসরি না শুয়ে পড়ে, আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বললাম, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আপনাকে দেওয়ার জন্য পাগল থাকবো, আপনি করার জন্য পাগল থাকবেন, সেই মেয়ে আপনার দেওয়ার জন্য পাগল থাকবো, কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন। যদি তার সাথে আপনি মিলামেশা করতে চান, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। বন্ধ করে গুলি মিস হবে, কিন্তু আপনার কাজ মিস হবে না, যদি সঠিকভাবে কাজ করতে পারেন। জীবনে তন্ত্র মন্ত্র বহু বশীকরণ বহু দেখছেন। আমি যে তান্ত্রিক চান সওদাগর যে নকশাটা দিতাছি এতটা পাওয়ারফুল, সে আমার দাদার কিতাব থেকে দেওয়া। বিদ্যাটা কিন্তু আমার দাদাই করছে, তার দাদার কাছ থেকে তার দাদাই করছে। আমি আমার দাদার কাছ থেকে বিদ্যাটা শিখছি, এই আমলগুলা দিতাছি সুন্দরভাবে সঠিকভাবে। এই কাজগুলা নিজের চেষ্টা করবেন। যদি তার সাথে আপনি মনের চাহিদা মিটাইতে চান, কাজটা সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিওটা যারা দেখবেন সকলেই সাবস্ক্রাইব কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন প্রতিদিন নতুন নতুন নিত্য নিত্য ভিডিও দিব, ওই ভিডিওর দ্বারা আপনারা কাজ করবেন। আল্লাহর রহমতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, কোনো খরচ লাগবে না, কাজগুলো আপনারা নিজে করতে পারবেন। সকলকে আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।